আজ তোমাদের জন্য যুপি বিহারের খুব জনপ্রিয় একটি সবজির রেসিপি এনেছি। এই রেসিপিটির নাম হলো Matar ka Nimona। খুব টেস্টি হয় এটা খেতে। চলো রেসিপিটা তোমাদের দেখাই। প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম করে নিয়ে এরম লম্বা টুকরো করে কেটে নিয়ে আলু দিয়ে দেবো। মাঝারি আঁচে আলুগুলোকে কড়কড়ে লাল করে ভেজে নিতে হবে। মাঝারি আঁচে ভাজলে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট আলুটা এখানেই সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো সোনালি মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। এবার সেই থেকে যাওয়া তেলের মধ্যে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেবো। আমি কড়াইশুঁটির পেস্টটা করার সময় তাতে কিছুই দিইনি, শুধু এমনি পেস্ট করে নিয়েছিলাম। এটাকে একভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব। একেবারে জল শুকনো অবধি এটাকে কষিয়ে নিতে হবে। দেখো এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, জলটাও পুরো শুকিয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে আবার সেই কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম হয়ে গেলে তাতে হাফ চা চামচ জিরে দিয়ে দেবো। আরও দিয়ে দিচ্ছি তাতে দুটো শুকনো লঙ্কা আর একটি দিয়ে দিলাম তেজপাতা। এগুলোকে তিরিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এক থেকে দুই মিনিট এগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এতে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটাও নরম হয়ে যাওয়া অবধি ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে এতে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। সবটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর যখন এতে তেল ছেড়ে আসবে সেই সময় কিছুটা মটর রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে রাখা কড়াইশুঁটিটাও দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এতে গরম জল দিয়ে দেবো। দুই থেকে আড়াই গ্লাস পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। এতে একটু বেশি জল দিতে হয়, কারণ এটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। ডালের যেরকম ঘনত্ব হয় সেই অনুযায়ী এটা রাখতে হবে। যখন এতে ফুট ধরে আসবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাই ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। একটা আলু তুলে দেখে নিচ্ছি। দেখো এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। শেষে এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি এই সবজি। তোমরা এটা ভাত বা রুটি যা কিছুর সাথেই খেতে পারো। দারুণ সুস্বাদু হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখো। ধন্যবাদ।